আজকে যে ব্যক্তি সম্পর্কে আলোচনা করব তার নাম ইঞ্জিন আলতান। আপনারা হয়তো তাকে আর্তাগুল নামে চিনেন, কেননা তিনি দি রিলিজ আর্তাগুল টিভি সিরিজে ওসমানী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমানের পিতা আর্তাগুল চরিত্রে অভিনয় করেছেন। এইটুকু সবারই জানা। তবে আজ আমি কথা বলবো কিছু অজানা বিষয় নিয়ে, যা আপনার জীবনে কাজে লাগবে। এনজিন আলতান দুই হাজার এক সালে অভিনয় জগতে কাজ শুরু করেন। প্রথম ছয় বছর তিনি সহ অভিনেতা হিসেবে কাজ করেন। দুই হাজার সাত সালে সর্বপ্রথম মূল চরিত্রে কাজ করার সুযোগ পান এবং দুই হাজার পনেরো সালে দি রিলিজ আর্তাগুল সিরিজে অভিনয়ের মাধ্যমে চূড়ান্তভাবে লাইমলাইটে চলে আসেন। এবার আমরা মূল পয়েন্টে আসি। এনজিন আলতান অভিনয় শুরু করার ছয় বছর পর মূল চরিত্রে কাজ করার সুযোগ পায় এবং অভিনয় শুরু করার পনেরো বছর পর লাইমলাইটে চলে আসেন। বর্তমানে তিনি প্রায় দশ হাজার মিলিয়ন ডলারের মালিক। তিনি কোনো ইসলামী রাষ্ট্রে ভ্রমণ করলে তাকে প্রেসিডেন্সি প্রোটোকল দেওয়া হয়। প্রশ্ন হচ্ছে, তিনি যদি পনেরো বছর ধরে লেগে না থাকতেন তাহলে কি তিনি এই সাফল্য পেতেন? এমনকি তিনি যদি চোদ্দতম বছরে এসে হতাশ হয়ে সব ছেড়ে দিতেন তাহলে কি তিনি এই সাফল্য পেতেন? উত্তর না। তাহলে আপনারাও কি চান না সাফল্য না হওয়ার শেষ পর্যন্ত লেগে থাকতে? আজ থেকে দৃঢ় প্রতিজ্ঞা করি সফল না হওয়া পর্যন্ত লেগে থাকার। ধন্যবাদ।